আপনারা যারা সৌদি যেতে আগ্রহী কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। সৌদি আরব যারা যাচ্ছে তাদের প্রথমত একটা নিয়ত থাকে হজ করবে, তার পাশাপাশি সে সৌদিতে গিয়ে ইনকাম করে তার পরিবারটাকে ভালো রাখবে। বর্তমানে সৌদি আরবে বেশ কিছু সুনামধন্য কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। বর্তমানে সৌদিতে আমাদের কাছে যে কাজ রয়েছে, five star, four star, three star hotel cleaner, restaurant waiter, coffee shop waiter, bike rider, এই রিলেটেড জব বর্তমানে আমাদের কাছে রয়েছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে বরাবরের মতন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলে আমাকে বিভিন্ন Visa সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে থাকি। আজকে স্পেশালি সৌদি আরবের Visa নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা সৌদি যেতে আগ্রহী কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আমাদের রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার, তাদের তত্ত্বাবধানে হয়রানি মুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে Visa প্রদান করা হচ্ছে। আমরা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সাথে আমরা আপনাদেরকে সৌদি আরবের Visa দিচ্ছি, কোম্পানি Visa. আপনারা যদি চান সৌদি আরবে কোম্পানি ভিসায় যেতে পারবেন। বর্তমানে সৌদি আরবে বেশ কিছু সুনামধন্য কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, মেসেজ করেন, কমেন্ট করেন যে সৌদি আরবের ভালো কোনো Visa আছে কিনা, আপনারা যেতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই সৌদি আরবের ভালো Visa আছে, আপনারা যেতে পারবেন। তবে সৌদি আরবে কারা যায় এবং কি কাজের জন্য যায়, এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। সৌদি আরব যারা যাচ্ছে তাদের প্রথমত একটা নিয়ত থাকে, যে নিয়তটা হচ্ছে আল্লাহর ঘর তওয়াফ করবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা জিয়ারত করবে, অর্থাৎ সে ওমরা করবে, হজ করবে। তার পাশাপাশি সে সৌদিতে গিয়ে ইনকাম করে তার পরিবারটাকে ভালো রাখবে। এরকমের চিন্তা ফিকির, এরকমের মন মানসিকতা নিয়েই কিন্তু সৌদিতে মানুষগুলো যাচ্ছে কাজের উদ্দেশ্যে। প্রথম উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাকে মেসেজ করে যে ভাই আমি ওমরা করব, আমার খুব চাওয়া, খুব মনের ইচ্ছা যে আমি ওমরা করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা জিয়ারত করব, পাশাপাশি যেন আমি কাজ করে আমার ফ্যামিলিটাকে ভালো রাখতে পারি, এরকমের যদি কোনো সুযোগ সুবিধা থাকে জানাবেন। আপনাদের জন্য নতুন সুযোগ সুবিধা নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি চান সৌদিতে যেতে পারবেন কোম্পানি বিষয়। তবে বর্তমানে যে ভালো Visa সেগুলো হচ্ছে ক্লিনার। আপনার ইনডোর ক্লিনার হিসেবে যদি সৌদিতে যান মোটামুটি ভালো থাকতে পারবেন, এটা আমি নিশ্চয়তা দেবো ইনশাআল্লাহ। যারা সৌদি যেতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যে কোনো বিষয় আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে যারা সৌদির যাত্রী আছেন তাদেরকে আমি বলবো, সৌদির মেডিকেল থেকে শুরু করে যারা একবার মেডিকেলে আনফিট হয়ে যাবেন তারা কিন্তু সৌদি যেতে পারবেন না। এটা বিশাল বড় একটা জটিলতা বর্তমানে হচ্ছে। আপনারা মেডিকেল করার আগে অবশ্যই আপনাদের শারীরিক কোনো প্রবলেম আছে কিনা এটার জন্য আপনারা একটা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল করার পরে রিপোর্টটা দেখে তারপর হচ্ছে আপনারা মেডিকেলে যাবেন, যাতে করে আপনাদের কোনো প্রবলেম না হয়। যদি কেউ ডিরেক্টলি মেডিকেল করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আনফিট আসলে আর সৌদিতে যেতে পারবেন না, প্রবলেম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন তারা সৌদি যাওয়ার জন্য প্রথমত হচ্ছে টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল করে তারপর হচ্ছে আপনারা গামকা মেডিকেল করবেন, যাতে করে আপনারা সুন্দরভাবে আশা করে যেতে পারবেন। বর্তমানে সৌদিতে আমাদের কাছে যে কাজ রয়েছে সেগুলো হচ্ছে five star, four star, three star hotel cleaner, restaurant waiter, coffee shop waiter, bike rider, এই রিলেটেড জব বর্তমানে আমাদের কাছে রয়েছে কোম্পানি ভিসার। আপনারা চাইলে আমাদের মাধ্যম হয়েও সৌদিতে যেতে পারেন ইনশাআল্লাহ। আমরা এতটুকু আপনাদেরকে আশ্বাস দেব, আপনারা গিয়ে ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন আমাদের অফিস ঠিকানা। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের দুইশো গজ উত্তরে, Pigeon Overseas International Limited, R L number তিনশো সাতাত্তর। আপনারা যে কেউ আমাদের অফিসে আসতে পারেন, এসে অফিস ভিজিট করে তারপর আমাদের মাধ্যমে যেতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আমার কাছে আসতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন ইনশাআল্লাহ। সকল পরামর্শ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি আপনাদের সাথে। আশা করি সকলে ভালো থাকবেন। যে কোনো বিষয় নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।